আসসালামু আলাইকুম। আমার ফেসবুকের সকল বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো অনেকদিন পরে ঢাকা আসলাম একটু ঘুরতে। এখন যাইতেছি যমুনা ফিউচার পার্কে। শুনলাম যমুনা ফিউচার পার্ক নাকি অনেক সুন্দর। সো আপনারা আমার সাথেই থাকবেন, ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখেন, কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না। যমুনা ফিউচার পার্কে কিভাবে যাইতেছি, কিভাবে ঢুকবো, ভিতরে কি কি আছে সব কিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। সো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না। আপনাদেরকে একটা কথা এখনো বলাই হয়নি, আমি যমুনা ফিউচার পার্কে যাওয়ার মেন উদ্দেশ্য হলো ওখানে একটা দোকান উদ্বোধন করার জন্য নায়িকা পরিমণি আসবে। আসলে কখনো পরিমণিকে সরাসরি দেখি নাই তো, সবসময় টিভিতে দেখছি। সো আজকে যাইতেছি তাকে সরাসরি দেখার জন্য, আপনারা আমার সাথেই থাকবেন। অনেক জ্যাম থাকার কারণে গাড়ি থেকে নামে হাঁটতেছি। গাড়ি দিয়ে যাইতে ম্যাক্সিমাম আধা ঘন্টা লাগবে, কিন্তু হাইটা যাইতে অনলি পাঁচ মিনিট লাগবে। সো আমরা হাইটা যাইতেছি, দেখেন অনেক জ্যাম। আর অল্প কিছুক্ষণ পরে আমরা যমুনা ফিউচার পার্কের সামনে চলে আসব। এই যে এখনই দেখবেন যমুনা ফিউচার পার্ক, ওই যে দেখা যাইতেছে, দেখছেন? আমরা যমুনা ফিউচার পার্কের সামনে চলে এসেছি। এখন গেট দিয়ে ঢুকবো। এই যে গেট দিয়ে ঢুকে গেছি, অতি নিকটে চলে আসছি। আপনারা আমার সাথেই থাকুন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, কেউ এড়িয়ে যাবেন না। এই যে হাঁটি হাঁটি পায়ে পায়ে চলে আসতেছি যমুনা ফিউচার পার্কের মেইন গেটে প্রবেশ পথে। এখন ঢুকে যাব একেবারে ভিতরে, আপনারা আমার সাথেই থাকুন। এই যে চলে আসলাম গেটের ভিতরে, এখন যাইতেছি। সো দেখতে থাকুন, একবারে ঢুকে গেছি একবারে মেইন ভিতরে। দেখছেন অনেক সুন্দর, ওয়াও। জানি না আপনারা আসছেন কিনা, কিন্তু আমি ফার্স্ট টাইম আসছি, আমার থেকে অনেক ভালো লাগতেছে। এই যে আমার মামতো বোন একবার লাফাইতেছে খুশিতে। এখন লিফটের কাছে যাইতেছি। দেখুন আমার মামতো বোন লিফটের জন্য অপেক্ষা করতে আছে। সো অবশেষে লিফট চলে আসলো। এখন আমরা সবাই লিফটে উঠে যাব। আমরা চতুর্থ তলায় যাব। সো লিফট আমাদেরকে এখন চতুর্থ তলায় নিয়ে যাবে। সো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, কেউ অধৈর্য হবেন না, এড়িয়ে যাবেন না ভিডিওটা। আপনারা যদি নায়িকা পরিমণিকে দেখতে চান অবশ্যই আমার সাথে থাকুন, আপনাদেরকে সরাসরি আমি নায়িকা পরিমণিকে দেখাবো। ওকে, সো দেখছেন ভিউটা অনেক সুন্দর, পুরা বাইরের কান্ট্রির মতো, একবারে বাইরের কান্ট্রির মতো ডিজাইনটা করেছে। ওয়াও, অনেক সুন্দর। সো আপনারা ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা, কেউ এড়িয়ে যাবেন না। আস্তে আস্তে উপরে উঠতেছি, এই যে চলে আসলাম চতুর্থ তলা। এখন লিফট থেকে বের হয়ে গেলাম, চতুর্থ তলায় চলে আসলাম। দেখছেন এখানে শুধু মোবাইল পাওয়া যায়, শুধু মোবাইল, অন্য কিছু পাবেন না। চতুর্থ তলায় এখানে সব ধরনের মোবাইল পাওয়া যায়, মোবাইল সার্ভিসিং করা যায়, মোবাইল নতুন পুরাতন সকল ধরনের মোবাইল পাওয়া যায়। এখন উপরে উঠতেছি, ওই যে দেখছেন আমার মামতো বোন উপরে উঠতেছে।
আস্তে আস্তে উপরে উঠে গেল, দেখছেন সহ্য হচ্ছে না, লিফটের আগে উঠে গেল। তো এই যে দেখছেন অনেক সুন্দর ভিউ, পুরো বাইরের দেশের কান্ট্রির মতো। তো আপনারা যারা আসেন নাই একবার হলেও এসে দেখে যান যমুনা ফিউচার পার্কে। এখন আবার নিচে নেমে যেতেছি। তো আপনাদেরকে সব কিছু দেখাবো ঘুরে ঘুরে, কেউ হতাশ হবেন না, সব কিছু দেখাবো। চলে আসলাম তৃতীয় তলায়। এখানে জুতা আর ব্যাগ পাওয়া যায়। এখানে সকল ধরনের জুতা আর ব্যাগ, লেডিস ব্যাগ, সব ধরনের ব্যাগ পাওয়া যায়। আপনারা আসেন, ঘুরে যান। এই যে চলে আসলাম সেই দোকান, যেই দোকানের কথা আরো আগে বলছিলাম উদ্বোধন করা হবে, এই সেই দোকান। দেখছেন অনেক লাইটিং করে রাখছে এবং ফুল দিয়ে বেলুন দিয়ে সুন্দর মতো ডেকোরেশন করে রাখছে। দোকানের নাম হচ্ছে চায়না মার্ট। এটাই আজকে উদ্বোধন করা হবে। দেখছেন অনেক সুন্দর করে সাজাইছে ফুল দিয়ে। এই যে ব্যাগের দোকান, এখানে জুতা ব্যাগ সব পাওয়া যায় ষাট পার্সেন্ট ডিসকাউন্টে। যাদের লাগবে চলে আসেন। জানি না তখন আমার কথা বিশ্বাস করছেন কিনা পরিমণি আসবে। এই যে আপনাদের এখনই দেখাচ্ছি গ্র্যান্ড ওপেনিং পরিমণি, দেখছেন এখন বিশ্বাস হয়েছে। সো এখন চলে আসলাম জুতা গ্যালারির মধ্যে। এখানে শুধু সকল ধরনের জুতা পাওয়া যায়। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। যমুনা ফিউচার পার্কে কি নাই, সব কিছু আছে। আপনারা যা চাইবেন সব কিছু পাওয়া যাবে। সো আপনারা আসুন, দেখুন, ঘুরে যান। আমি আজকে প্রথম আসছি, দেখে তো অবাক হয়ে গেছি। এখানে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, দেখছেন সব কিছু পাওয়া যায়। শুধু ঘুরবেন আসবেন। ঘুরতে ঘুরতে চলে আসলাম আরেক ফ্লোরে। দেখছেন সব কিছু ইলেকট্রিক সিঁড়ি। ওই যে এক এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার জন্য লম্বা একটা সিঁড়ি দিয়ে রাখছে। ওই যে এটা আবার কি দেখা যায়, দেখি একটু জুম করে দেখি। ওয়াও, এটা কি ফড়িং আর ওটা কি ডাইনোসর নাকি? ওমা, ডাইনোসর তো অনেক বছর আগে বিলুপ্ত হয়ে গেছে, এখানে আসলে কিভাবে? আবার রোবটও দেখছেন, ওয়াও কত সুন্দর। চাইলে আপনারা ছবি উঠাতে পারবেন। অনেক হাঁটাহাঁটি ঘোরাঘুরির পর প্রচণ্ড খিদা লাগছে, এখন যাব কেএফসি খাইতে। আপনারাও আসুন কেএফসি খাইতে। এই যে চলে আসলাম কেএফসি ঘরে। এখন ঢুকলাম, সিরিয়ালে দাঁড়াবো এখন কেএফসির জন্য। এই যে সিরিয়ালে দাঁড়াইছি কেএফসির জন্য। সো এখন আমার অর্ডারটা নেবে, অর্ডার নেওয়া শেষ। এখন আমার জন্য খাবার ওরা সব কিছু রেডি করতেছে। রেডি করা শেষ, এই যে এখন দিয়ে দিবে। হ্যাঁ, আমার খাবার দিয়ে দিছে, আমি নিয়ে আসতেছি, এখন খাবো। খাওয়ার পরে বাইরে এসে দেখি বিরাট লম্বা এক লোক। দেখছেন কত লম্বা এক লোক, আমি কখনো এরকম লম্বা লোক দেখিনি, আপনারা দেখছেন কিনা জানি না। এটা দেখার পর হঠাৎ দেখি ট্রেন আসতেছে। ওমা, মার্কেটের ভিতরে এত বড় ট্রেন? ও না, এটা তো শুধু পোলাপান ঘোরাঘুরি করার জন্য ট্রেন। দেখছেন পোলাপান কি মজা পাইতেছে, আসলে তো টাকা নষ্ট করতেছে। এখন আসছি মেইন পয়েন্টে। প্রথমে যে বললাম পরিমনি আসবে, দোকান উদ্বোধন করবে, এই সেই দোকান দেখছেন, সবাই অপেক্ষা করতেছে পরিমনি কখন আসবে। সো আপনারাও অপেক্ষা করুন, আমার সাথে থাকুন। অনেকক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, আর অল্প একটু দেখুন, আর অল্প আর অল্প কিছুক্ষণের মধ্যে পরিমনি চলে আসবে। ওই যে চলে আসছে, চলে আসছে, পরিমনি চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওই যে দেখেন পরিমনি চলে এসেছে, এই যে পরিমনি চলে এসেছে। এখন সবার সামনে পরিমনি চলে আসবে। ওই যে দেখছেন চলে এসেছে। আপনাদের মাঝে পরিমনি কিছু কথা বলবে, সো আপনাদেরকে শুনাইতেছি, একটু ধৈর্য সহকারে শুনুন, দেখেন পরিমনি কি বলে, একটু শুনেন মনোযোগ দিয়ে।
অপেক্ষা করছেন, গরমের মধ্যে কষ্ট পাচ্ছেন, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা একটু সুশৃঙ্খলতার সাথে আমাদের প্রোগ্রামটা সাকসেসফুল করতে আমাদেরকে হেল্প করবেন। এসে ছড়িয়ে দিবেন যে চায়না মার্টের ব্র্যান্ড ওপেনিং হচ্ছে আজকে যমুনা ফিউচার পার্কে, এবং অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি অনেক প্রাউড ফিল করছি। এখানে ভাবি আছেন, আমাদের ভাইয়া আছেন, আদিল ভাইয়াও আছেন। আমরা সবাই মিলে এই ব্র্যান্ডটাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, খুঁজে নিয়ে আসে। এবং আমি যে অর্নামেন্টস গুলো এই মুহূর্তে পরে আছি এগুলোও কিন্তু চায়না মার্টের। আর বাংলাদেশের সব সর্বোচ্চ বৃহত্তম মুকুট নিয়ে একটা ভাইরাল একটা পোস্ট হয়েছিল। এছাড়াও আরো কিছু কালেকশন আছে, আপনারা শোরুমে ভিজিট করলে দেখতে পারবেন।
সো সবাই শুনছেন পরিমনি কি বক্তব্য রাখছে, সবাই দেখছেন পরিমনিকে, আমার কথায়ও কাজে মিল আছে। সো এ পর্যন্ত ভিডিওটা আর বেশি লং করব না। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা প্রথম পরিমনিকে এভাবে দেখছেন অবশ্যই তারাও কমেন্টে জানাবেন। সো ভিডিওটা এ পর্যন্ত, আর বেশি লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।